একটা জিনিস আমি বলতে চাই, তো যেমন কাড়া লাগবে একদিকে শত্রুঘ্ন বাবুর আর ওইদিকে সন্তোষ বাবুর, তো যেদিকে কাড়া লাগবে আর দুজনকে যেন একসাথে দেখতে পাই। কাড়া লাগবে সমস্ত দর্শককে যেমন আনন্দটা দেয় দুজনে একসাথে।
ওটা মাতো মাতো বটে, ওটা সিং বটে।
নমস্কার আমাদের সুপ্রিয় দর্শক, এখানে অনেকে চ্যানেল আছে, তো সমস্ত চ্যানেল থেকে সমস্ত দর্শককে স্বাগত জানিয়ে আজকে শুরু করতে চলেছি, যেটা হয়তো আপনারা অনেক দিন থেকে অপেক্ষায় আছেন যে আমরা যে দুটি খেলা আছে আপনার এই পুরুলিয়া জেলায়, তো সেই দুটি খেলার মধ্যে দিয়ে আমরা খেলা দেখতে চাই, তো সেটাই কিন্তু কনফার্ম হতে চলেছে। তো দেখা যাক ইনাদের তার মধ্যে দিয়ে কি সব কথোপকথন আছে, তার সমস্ত তথ্য আমরা আপনাদের কাছে তুলে ধরছি। তো তাই যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে Santosh mahato, গ্রাম মিসিড্ডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আজকে এখানে অনেক মানুষ উপস্থিত আছেন, কারণটা কি?
এটা অনেক দিন থেকে ধরো মানে দর্শক চাইয়ে আছে যে কবে লড়াইটা দেখতে পাবো শত্রুঘ্ন মাহাতোর সাথে, সেই ডেটটা আমরা আজ ফিক্সড করে দিচ্ছি, ফিক্সড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, ফিক্সড হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা ডেট ফিক্সডটা তো পরে জানবো, প্রথমত জানবো যে জোড়া কনফার্মটা, তো সেই জোড়া কনফার্মটা তো হয়ে গেছে, আজকে হয়ে যাবে।
আজকে হয়ে যাবে।
আচ্ছা, তো এই যে আপনাদের এখানে যে কনফার্মটা হচ্ছে, তো তার মধ্যে দিয়ে প্রাইজ একটুকু উল্লেখ করলাম।
আমাদের প্রাইজ কথা আছে যে 51 বাঁধলেই পাবে।
আচ্ছা, বাঁধলে 51,000 টাকা পাবে শত্রুঘ্ন বাবু, ওইটাই প্রাইজ।
হ্যাঁ, ওইটাই প্রাইজ, ওইটাই প্রাইজ।
আচ্ছা, মানে আপনার কারা পরাজিত হলেও কোনো নাই, আর বাবা জয় হলেও কিছু নাই, 51 প্রাইজ।
হ্যাঁ, আর ওই 51 প্রাইজ।
আচ্ছা, তো Santosh mahato মহাশয় অলরেডি বলে দিল তো প্রাইজটার ব্যাপারে, অনেকে অনেক রকম মন্তব্য করতেছিলেন, কিন্তু যা শুনতেছিলেন সমস্ত কিছু ভুয়ো, এখন আসল কিন্তু হয়ে গেল 51,000 টাকায় পাবে। তো এই যে আপনার কোন মাঠটাই হবে, মাঠের ব্যাপারে, কারণ ওনার একটা ইয়ে আছে।
এই যে যে মাঠে আমরা বসে আছি এই মাঠেই হবে লড়াই।
আচ্ছা, মিসিডি গ্রামের আপনার পশ্চিম প্রান্তের মাঠে।
হ্যাঁ, পশ্চিম প্রান্তের মাঠে।
আচ্ছা, তো এরপরে আমরা শত্রুঘ্ন বাবুর কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরবো, কারণ উনার কতটা মতামত আছে কি নাই, বা উনার আরো কোনো অভিযোগ আছে, তো সেটা আমরা তুলে ধরবো। একটু পাশে নেবেন। আচ্ছা, বলি। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো ভালো আছেন না?
ভালো।
একটু পাশে নিয়ে বলুন। আচ্ছা, তো আপনার এখানে যে আজকে উপস্থিত হয়েছেন, তো আপনি তো এখানে জোড়া কনফার্ম করার জন্য নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে প্রাইজ কিরকম?
51,000।
51,000 টাকা।
হ্যাঁ,
জয়ী হলো পরাজয় হলো?
পরাজয় হলো যে হলো 51,000 টাকা।
কাড়া বাঁধলে 51 দিবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার আর কোনো কি কোনো অভিযোগ আছে কি মাঠ টাট এইসব ব্যাপারে?
না না,
এইসব কিছু নাই?
মাঠ পুরা পছন্দ আছে কি?
আচ্ছা,
আমার পছন্দ আছে।
মাঠ পছন্দ আছে।
মানে ওই তালতলের মাঠটাই হয়েছে না কোনটাই?
তাল তোলতে।
তালতলে।
আচ্ছা, তো এরপরে উত্তম বাবু আছেন, ওনার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরে।
আচ্ছা নমস্কার।
বলুন। নমস্কার, বলুন বলুন।
আচ্ছা, তো আজকে তো অনেকেই আমরা কি বলবো আগ্রহে ছিলি যে কবে খেলা দেখতে পাবো আপনার শত্রুঘ্ন বাবুর।
হুম হুম
তো যাই হোক, আপনার সন্তোষ বাবু এবং শত্রুঘ্ন মাহাতো মহাশয়ের যে আজকে জোড়া কনফার্ম হয়েছে, তাতে আপনার কিরকম লাগছে আজকে?
হুম। না, আজকে খুব আনন্দের বিষয়। এটা ব্যাপার ছিল কাড়া লড়াই যে একটা ব্যাপার ছিল পুরুলিয়া জেলায়, এটা খুব আজ একটা আনন্দের দিন।
হ্যাঁ
মানে আমরা অনেক ইউটিউব বলেছিল, মানে বলেছিল আমরা বলে প্রথম আমরা আপনাকে আপনার চ্যানেলে বুঝি আমরা মাঠ দেখবো।
হুম হ্যাঁ হ্যাঁ মাঠ,
মাঠ আমরা পানু সিং বাবুর টিনে গিয়েছিলি, মাঠ ভালো পালি নাই বলে সন্তোষ বাবুর সঙ্গে আমরা জোড়াটা আজকে কনফার্ম করলাম।
হ্যাঁ আর ওটাও বলেছিলি যে সন্তোষ বাবুর মাঠকে কিন্তু প্রশংসা করেছিল যে এটা, হ্যাঁ যে উত্তম বাবু প্রশংসা করেছিল, তো সেটা কিন্তু সত্যিকারে যে মাঠ পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রশংসা করেছি, ওটাও আমি বলেছি। হ্যাঁ হ্যাঁ। আর কিছু বলছে, অনেক ইয়ে বলছে যে শত্রুঘ্ন বাবু টাকার লোভী, টাকার লোভী নেই।
হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ
আমাদের যেটা জেলা কমিটির নির্ধারণ আছে 51,000 51,000-ই ফিক্স প্রাইজ ধরবে হলন।
হ্যাঁ হ্যাঁ
আর সন্তোষ বাবু আমরাকে অনুদান দিবে, আজ যাই হোক 51 প্রাইজ, 1 লাখ 2 ফুই কিছু লাই।
বাহ, 1 লাখ 2 সব একটা ভুয়ো মন্তব্য।
হ্যাঁ, অনেক লোকে বলে, যে অনেক লোকে বলছে, কমেন্ট করছে যে 51 দেয় আরো 51 দেয়, ও ব্যক্তি মানে শীত ঘুমে ঘুমাচ্ছে।
হুম
হ্যাঁ, আসল, হ্যাঁ আসল গল্পটা ওরা জানিই নেই।
মানে আসল ভিতরে গল্পটা জানাই না। আচ্ছা
হ্যাঁ, ওইসব কিছু নাই, 51 হবে। আর সন্তোষ বাবুকে আমি বলেছি যে আমাদের 30 থেকে 40টা ব্যাচ লাগবে।
হ্যাঁ
আর বলা হয়েছে যে একটা ভলেন্টিয়ার যারা থাকবে তাদের জন্য একটা আলাদা গ্যালারি থাকবে, আর যারা এই দর্শক থাকবে তাদের জন্য একটা গ্যালারি থাকবে, মানে কিছু ডবল বেড়া থাকবে।
হুম হুম মানে ডবল বেড়া। আচ্ছা, মাঝে মাঝে ভলান্টিয়ার থাকবে।
হ্যাঁ, মাঝে মাঝে ভলেন্টিয়ার, ওই ভলেন্টিয়ার আসর ঢুকবে না, আসরে তিনজন তিনজন ছজনই থাকবে, যদি আরো একজন থাকে তো চারজন চারজন আটজনই থাকবে, ঠিক আছে।
আচ্ছা
আর ওই ভলেন্টিয়ার কাড়া লড়াই হলে ভলেন্টিয়ার আরামসে নিজের জায়গায় বসে গেল।
আচ্ছা,
হ্যাঁ, এবার যাদেরকে পালাবে সেদিকে যদি টেকাতে পারে তো ভালো, না তো কালা ভং ভেঙে পালাবে, যাকে পালাবে পালাবে, যারটাই পালাক।
যেদিকে পারবে। আচ্ছা
হ্যাঁ, লড়াইটা যেমন একদম শান্তিপ্রিয় ভাবেই হবে, ঠিক আছে।
আচ্ছা, তো আর আপনার এই যে যেটা বললেন যে কমিটি, আপনি বলতেছিলেন এখানে একটা কমিটি নিয়ে বলতেছিলেন যে মাঠকে সংরক্ষণ রাখার জন্য, তো সেই সংরক্ষণ রাখার জন্য কি আপনারা ওই যেটা বলছেন যে ব্যাচটা নাকি,
হুম হুম হ্যাঁ, ওইটা ব্যাচটা, হ্যাঁ ওইটা সংরক্ষণ দেখার জন্য এই ব্যাচটা।
যে আমরাও সেটা ট্যাকেল করবো আর
তারপর তো আমি তো দেখলি তো অনেক মাঠ, এই মাঠটা বহুত বড় মাঠ, বহুত বড় মাঠ, মানে ঠিকভাবে যদি ইয়া করে দেয়, মানে পরিচালনা ঠিকঠাক সন্তোষভাবে করে বলে এই মাঠটা মানে ইমানদার আছে।
বহুত ইমানদার আছে এবং সবাই খেলেও গেছে এই মাঠে।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু ইউটিউবার আছে ওরা মানে বলছে ক্ষেতটাকেও মাঠ বলে দিচ্ছে। ওই ব্যক্তি লাগে বলছে আগে বাবা ক্ষেতকে ক্ষেত বল, যেটা সত্য সেইটা বল।
ক্ষেতকে ক্ষেত, হ্যাঁ ক্ষেতটা হয়তো বড় ক্ষেত বলো, ভালো ক্ষেত, প্লেন ক্ষেত।
হ্যাঁ, ক্ষেতটা বড় ক্ষেত বল, 3 বিঘার বল, 5 বিঘার বল, সে মাঠ তিনটে মাঠ দেখালি, তিনটে মাঠে শত্রুঘ্নের পছন্দ নয়।
আচ্ছা
আরে বাবা ক্ষেত বল, যে আমি তিনটা ক্ষেত দেখালাম, তিনটা ক্ষেতে এবার পছন্দ নয়।
ক্ষেত বলো পছন্দ না, হ্যাঁ সে তো অবশ্যই।
হ্যাঁ,
তাহলে এটা মানে আপনার ওখানে মাঠ পছন্দ নয়, তাই এখানে আপনার জোড়া কনফার্ম
এখানে জোড়া করলি। আর এখানে লোকের চাহিদাও ছিল, শত্রুঘ্ন বাবু আর সন্তোষ বাবুর খেলাটার বহুত লোকের চাহিদা আছে বলে আজকে আমরা এখানে জোড়াটা কনফার্ম করলাম।
চাহিদা। হুম আচ্ছা, জোড়াটা কনফার্ম।
হ্যাঁ,
আচ্ছা, তো আর তো আপনার কিছু অভিযোগ বা কিছু কোনো মানে পুরা আপনাদের আনন্দই আছে।
আর কিছু অভিযোগ নেই, পুরো একদম আনন্দের বিষয়, মানে দিলখুল না বিমূল থেকে বলছি এটা না, আর এই কথাটা কোনো লড়চড় হবে নাই।
আচ্ছা, মানে কোনো চাপে নাই, লড়চড় হবে।
হ্যাঁ, যদি ইনকে ধানে কাড়া যদি মরি যায় বা ঠ্যাং ভাঙি যায় তাহলে লড়চড় হবে, না তো এই কথা লড়চড় হবে নাই।
হ্যাঁ আচ্ছা, লড়চড় হবে না। আচ্ছা, খুব ভালো মন্তব্য দিয়েছেন এখানকার যে উত্তম মাহাতো মহাশয়।
হ্যাঁ, ঠিক আছে। ফাইনাল খেলাটা হচ্ছে।
আচ্ছা, তো এরপর আমরা যেটা হচ্ছে সন্তোষ মাহাতো মহাশয়, ইনার কাছ থেকে দিনটা জানিয়ে নেবো, কারণ ইনি হচ্ছে কমিটি এবং ইনি হচ্ছে এখানের মানে কি বলবো মেলা কমিটির সব থেকে সর্বোচ্চ শিরোনামে থাকা। তো আপনার তাহলে দিনটা কবে করছেন?
আমাদের দিন হচ্ছে মাঘের 5 দিনে, রবিবার পড়ছে।
মাঘের 5 দিনে, রবিবার।
রবিবার।
বাহ, এই দিনটা কিন্তু অনেকে বলতেছিল, কেউ হয়তো বলছে রাজস্থান আছে, কেউ বলছে চেন্নাই আছে, কেউ বা আরো নানা সার্ভিস ম্যানে বলতেছিল, বলছে দিনটা কিন্তু দাদারা বলছে রবিবার দেখে বলবেন। তো আমি না বলার আগে সন্তোষ মাহাতো মহাশয় অনেক জ্ঞানী মানুষ, বা এখানে শত্রুঘ্ন বাবু উনি কিন্তু সেই রবিবার দেখে ঠিক করেছে, এটার জন্য কিন্তু খুব প্রশংসীয় ব্যাপার আছে। তো আপনার এখানে যে এই যে লড়াইটা অনুষ্ঠিত হবে, তো ওনারা যে বললো যে 40টা মতন ব্যাচ লাগবে, তাতে আপনি কি দেওয়া হবে?
হ্যাঁ, দেয়া হোক, হ্যাঁ সহমত আছে।
আপনিও সহমত আছেন? বাহ, প্রত্যেকটা জিনিসে কিন্তু ইনারা ওরা মেলে মেল হয়ে গেছে, তাই বলে আজকে কিন্তু জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে।
তো এখানে ওই একটা কাড়ার এই লড়াই হবে কোনো আরো কাড়ার লড়াই হবে সেই দিনটা?
হুম,
এখন এই ইউটিউবে আমি বলে দিই 4টে কালার আপডেট ছাড়ছি, তারপরে যদি বাড়ে তো ওটা পরে ইউটিউবে বলে দেবো।
আচ্ছা, কোন কোন চারটা?
আমাদের 1 নম্বরে তো শত্রুঘ্ন মাহাতোর সঙ্গে জোড়া হয়ে গেল 51।
হুম হুম,
2 নম্বর
প্রাইজ কত থাকবে তখন?
কাড়া আমার প্রাইস থাকছে 25,000 আমার 2 নম্বর কাড়া।
আচ্ছা আচ্ছা,
3 নম্বর কাড়ায় আমার প্রাইস থাকবে 15,000।
হুম,
4 নম্বর কাড়ায় প্রাইস থাকবে 10,000।
আচ্ছা, তো ওইলা কতদিন পর্যন্ত আপনি নাম নেবেন?
ওলা নাম নেবো দেখো মোটামুটি পোষের 15 তক।
বছর 15 তখন। আচ্ছা, তারপরে মাঝে মাঝে ওইলা জোড়া কনফার্ম হোক পড়তে পড়তে, না আপনার 15 পরেই জোড়া হবে?
সেমনি লাগনি কাড়া যদি পাইয়ে যায় তো হয়তো আগেও হয়ে যেতে পারে।
হুম, তার আগে হতো। আচ্ছা আচ্ছা, আর একটু উত্তম বাবু কি বলবো বলছে, তো ওনাকে একটু বলার জন্য।
আর যারা কারা রসিক বা প্রেমী আছে মানে দর্শক, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা যে যেথায় থাকুন, যেহেতু আমরা 1.5-2 মাস টাইম দিয়েছি, মানে 1.5 মাসের 1 মাসের উপরে ফ্লাইট টিকিট করলে পৌঁছে যাবে, ট্রেনে টিকিট করলে পৌঁছে যাবে, বাসে আলো আর হাঁটি আলো পৌঁছবে।
হ্যাঁ,
তো 10টার মধ্যে ঢোকার চেষ্টা করবে, কেননা এই মানে 10টা যে আসবে আগে 4:30 5টা 6টা সে ভালো পজিশন পাবে।
10টা। হুম, অবশ্যই।
হ্যাঁ, আর আসে মানে 10টার মধ্যে আসবে, 10টা 10:30টার মধ্যে 1 নম্বর খেলা লড়াই শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ওই লোক ওই ব্যক্তিগুলোকে এসে বলছি কই আমরা পালি নাই খেলাটা দেখতে, সন্তোষ বাবু আগে ছেড়ে দিল, ওটা নাই।
হুম হুম, আচ্ছা,
ওই মানে 10 10:30 মানে লোক দেখছি হয়ে গেল, দেখছি এখন সবকিছু আমরা ছাড়ি দিলি।
হুম,
এবার কে কোথায় লাগবে তো আমরা ভাববো নাই, গ্যালারি দেখছি একদম পরিপূর্ণ হয়ে গেছে, 10 10:30টার মধ্যে 1 নম্বর কার্ড ছাড়তে হবে।
না, আচ্ছা, যেহেতু উনি মানে টাইমও দিয়ে দিচ্ছে, কারো হয়তো ভিসা মিজা পাসপোর্ট কাটিবার আছে তো সে কাটে আসতে পারে, যেহেতু বললে ফ্লাইট মানে হয়তো বিদেশ থেকে যারা আসবে তাদের জন্য ব্যবস্থাপনা করা আছে।
হ্যাঁ হ্যাঁ আসতে পারে, হ্যাঁ বিদেশ থেকে যারা আসবে, হ্যাঁ না অনেক লোক বলছে বিদেশে কারা আসছে, তো বিদেশে মানুষ আসবে এবার।
হুম হুম,
হ্যাঁ ঠিক আছে, ওইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কিছু বলবেন কি আবার?
না আর কি বলবো,
আপনার আপনার পুরো সহমত আছেন নাকি? আচ্ছা, এই যে আধার কার্ড তুলে দিচ্ছে, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এই তো শত্রুঘ্ন মাহাতো মহাশয় এখানে পুরা উল্লেখ করা আছে, কোনো চিন্তা নাই। তো ঠিক আছে, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার, ধন্যবাদ। ঠিক আছে।
তবে একটা জিনিস আমি বলতে চাই, তো যেমন কাড়া লাগবে একদিকে শত্রুঘ্ন বাবুর আর ওইদিকে সন্তোষ বাবুর, তো যেদিকে কাড়া লাগবে আর দুজনকে যেন একসাথে দেখতে পাই। হ্যাঁ, ওইদিকে কাড়া লাগবে সমস্ত দর্শককে যেমন আনন্দটা দেয় দুজনে একসাথে।
আরে বাবু, ওটা মাতো মাতো বটে, ওটা সিং বটে। ওই।
তার কোনটা বটে? বসে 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 10 মিনিটে।